গাইস, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা, এটাতে আছে আমি এখন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটি অপশন আছে, সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন এবং ক্রিয়েটর স্টোর ফন্ট। তো ক্রিয়েটর স্টোর ফন্ট এটা কিন্তু নতুন দিয়েছে, এটা আপনারা অনেকেই জানেন, এই অপশনটি নতুন দিয়েছে। তো এখান থেকে অনেকেরই প্রশ্ন হচ্ছে এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন এটা নিয়ে, এখানে কন্টেন্ট মনিটাইজেশন এটার এইখান থেকে এটার কিন্তু কয়েকটা ধাপ। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানটাতে কিন্তু কোনো, যদি দেখেন লক্ষ্য করেন তাহলে আমার এই জায়গাটাতে কোনো টালা নাই, লক নাই, ঠিক আছে। আপনাদের অনেকেরই এই জায়গাটাতে লক আছে, টালা সিস্টেমটা আছে। তো এটা হচ্ছে কয়েকটা ধাপ। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এইখানটাতে তালা অনেকের সরে গেছে, তারা কি মনিটাইজেশন পাবে, বা আমার তালা আছে আমার কি মনিটাইজেশন হবে না? তো এখানে তাদেরকে আমি বলবো এখানে কয়েকটা ধাপ, যেমন প্রথম স্টেপটা হচ্ছে আপনার এই জায়গাটায় একটা তালা থাকবে, দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনার এই জায়গা থেকে তালাটা উধাও হয়ে যাবে, তালাটা থাকবে না। আবার অনেকেরই আছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা, এই অপশনটাই উধাও হয়ে গেছে, এই অপশনটাই নাই অনেকের। মানে একটা সময় ছিল যে এই জায়গাটাতে তালা দেওয়া ছিল, এখন তালাও নাই, এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাও নাই। তো আমি বলবো আপনারা এটা কম ফেসবুক টিম এখানে কিন্তু আপডেট হচ্ছে, আপডেটের কারণে এক এক সময় এক এক রকম দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কোনোটাই নেই, এখানে আমার অলরেডি অনলি স্টার স্টারটা দেওয়া, এটা সেট আপ করা। তো এখান থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এখান থেকে কিন্তু আমারও প্রথমে তালা ছিল, এখন তালাটা নাই, এই জায়গাটা থেকে এখন তালাটা উধাও হয়ে গেছে। তো এইখানে দেওয়া আছে যে নো নো ক্রাইটেরিয়া মেট, মানে এখনও আমার সম্পূর্ণ হয়নি বিধায় তারা এখনও দিচ্ছে না। যদি আমার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমাকে এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। তো আমার কিন্তু অতটা ফলোয়ার্সও নাই, লাইকও নাই। তো এখানে যদি ঢুকি প্রফেশনাল ড্যাশবোর্ডে, এখান থেকে মনিটাইজেশন আসলে এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যদি আসি তাহলে এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটাতে তালা নাই, শুধু এটাতে কেন সাবস্ক্রিপশনও নেই, এবং নতুন যে অপশনটি দিয়েছে ক্রিয়েটর স্টোর ফন্ট এটাতেও নাই। তো সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে আমার প্রথমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, এই সাবস্ক্রিপশন আর কন্টেন্ট মনিটাইজেশন ছিল, দুইটার একটাতেও কিন্তু তালা ছিল না। তারপর যখন এই ক্রিয়েটর স্টোর ফন্ট এটা দিয়েছে, এটা দেওয়ার পর কিন্তু এটা একটা তালা ছিল, লক ছিল। তো তালা এটা দেওয়ার কিছুদিন পর, প্রায় একদিন দুই দিন পর এইখান থেকে তালাটা উধাও হয়ে গেছে। তো এখনও সেট আপ কেন দিচ্ছে না ওটা আমি এখনও নিজে জানি না। এটা কয়েকটা ধাপ, অনেকে বলে তিনটা ধাপ, আবার ফেসবুকে কোনো ইয়াতে দেখি তিনটা ধাপ, আবার কোথাও দেখি দুইটা ধাপ। প্রথম ধাপটা হচ্ছে তালা থাকবে, দ্বিতীয় ধাপটা হচ্ছে এরকম তালা থাকবে না, তৃতীয় ধাপে মনিটাইজেশন দিয়ে দিবে। তো আমি যেটা যতটুকু জানি, যতটুকু দেখেছি, যতটুকু বুঝেছি যে এখানে কয়েকটা ধাপ, এখানে প্রথমে তালা থাকে, তারপর তালা উধাও হয়ে যায়। আবার অনেকের তালা আছে, তালা থাকার পরেই সরাসরি সেট আপটা দিয়ে দেয়। তো অনেকের আবার তালা আছে, তালা থাকার পরে এরকম আমার মতো হয়ে যায়, তালাটা উধাও হয়ে যায়। তারপর আবার অনেকের এই কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি উধাও হয়ে যায়, তারপর হঠাৎ কোনো একদিন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ একটা অপশন চলে আসে। তো আমি বলবো এটা সম্পূর্ণ ফেসবুকের ফেসবুক টিম যখন যে যাকে ভালো মনে করে, যার আইডিটা ঠিক আছে মনে করে সব কিছু, তখন তাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে যায়। এটা একটা সোনার হরিণ, এটা সব সময় পাওয়া যায় না, এটা সবাইকে দেয় না। অনেকের আছে এক হাজার দুই হাজার ফলোয়ার্সও দিয়ে দেয়, আবার অনেকের বিশ হাজার তিরিশ হাজার ফলোয়ার্স বা একশো কে প্লাস ফলোয়ার্স, তাদের ইনস্টা ম্যাটস আছে, অ্যাডস অন রিলস আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তাদেরকে এখনও ইনভিটেশন পাঠায়নি। আবার অনেকের আছে, আমি এমনও একজনকে দেখেছি তার এক হাজার তিনশো ফলোয়ার্স, তাকে দিয়ে দিয়েছে। আবার একজনকে আটশো ফলোয়ার্স, তাকেও কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিয়েছে, অথচ কিন্তু তার স্টার সেট আপটিও এখনও পায়নি, কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভিটেশন পেয়ে গেছে। তার সমস্ত কিছু ঠিক ছিল, রুলস ঠিক ছিল, কন্টেন্ট ফেসবুক টিমের তার আইডিটা সামনে পড়ে গেছে, তার আইডিটা সমস্ত কিছু ঠিক আছে বিধায় তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। তো হতাশ হওয়ার কিছুই নেই, আপনাদের এইখানে তালা থাকুক বা আমার মতো তালা না থাকুক বা অপশনই না থাকুক, আপনারা রেগুলার কন্টিনিউ কাজ করে যান, ভিডিও আপলোড দেন, রিলস আপলোড দেন, ফটো আপলোড দেন, টেক্সট পোস্ট করেন। অন্তত ফটো না দিতে পারলে, ভিডিও না দিতে পারলে টেক্সট তো করবেন, তা আপনি মাঝে মাঝে লাইভ করবেন, হ্যাঁ লাইভ করবেন, তাহলে আপনি রেগুলারলি আপনার সমস্ত কিছু মেনটেন করে আপনি রেগুলার কন্টিনিউ করতে থাকেন, তাহলে দেখবেন অন্তত মনোযোগ দিয়ে দুই মাস কাজ করে দেখেন, ফেসবুক অবশ্যই আপনাকে বিবেচনা করে দেখে আপনার আইডিটা যখন অবশ্যই তাদের সামনে যাবে, তারা অবশ্যই আপনার আইডিটাতে ঘুরে দেখবে। দেখার পর যদি মনে হয় উপযোগী আপনার আইডিটা, তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেবে। তো এতটুকুই ছিল ভিডিওটি, আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।